নমস্কার বন্ধুরা, বিউটি রান্নাঘর 25-এ সবাইকে স্বাগত জানিয়ে আবার আমি চলে আসলাম একটা সুন্দর রেসিপি নিয়ে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে পাত্র নিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি নিয়ে নিয়েছি ছোট বাটির দু বাটি ময়দা। এবার এখানে অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব সামান্য সাদা তেল। এবার এখানে আমি অ্যাড করে দেব সামান্য চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। দিয়ে দেব উষ্ণ গরম জল। জলটা আমি আগেই গরম করে রেখেছিলাম, কিন্তু জলটা খুব গরম করিনি, একদম হালকা করেছিলাম। এখানে আমি এটা মেখে নেব ময়দাটা। জলটা আমি একেবারে দেব না, অল্প অল্প করে দিয়েই মেখে নেব। ময়দাটা আমার মাখা হয়ে গিয়েছে। ময়দাটা যাতে না খুব নরম হয়, মাঝারি থাকবে। এবার এটার থেকে আমি লেচি করে নেব ঠিক এই সাইজের। এবারে চাটুতে আমি আটা দিয়ে এটা বেলে নেব। আপনারা যে যেমন বাটিতে ইউজ করবে সেই অনুযায়ী এটা বেলে নিতে হবে। এটা খুব পাতলা করে বেলা যাবে না, একটু মোটা করে বেলতে হবে। আমার বাটি অনুযায়ী আমি বেলে নিয়েছি, বাটিগুলো একটু বড়। এবার এই বাটির ওপরে যে রুটির মতো বেলেছিলাম সেটা এখানে দিয়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিয়েছি। এভাবে আমি সবগুলো দিয়ে দিয়েছি। এবারে একটা করে ডিম এর মধ্যে অ্যাড করে দেব। এভাবে আমি সব বাটিতে ডিম অ্যাড করে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা ঠিক কতটা সুন্দর লেগেছে। ওখানে জায়গা ধরছিল না তিনটে, তাই আমি একটা করে দেখিয়ে দেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব ক্যাপসিকাম কুচি, দিয়ে দেব টমেটো কুচি। এবার এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব গ্রেট করা রাখা চিজ। এবার টেস্টের জন্য দিয়ে দেব সামান্য গোলমরিচ, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ।
এবার ওপর থেকে আমি আরেকটা রুটি নিয়ে এর ওপরে দিয়ে দেব আর ঠিক বাটিটা থেকে এভাবে ছাড়িয়ে নেব বাড়তি অংশগুলো। আপনারা চাইলে কড়াইতে বাটিটা সমেত উপর করে দিতে পারেন, আবার হাতে করেও নিতে দিতে পারেন, আপনাদের সুবিধা অনুযায়ী। দিয়ে দিয়েছি কড়াইতে সাদা তেল। তেল গরম হয়ে গেছে, ওটা এখানে আমি অ্যাড করে দিয়েছি, দিয়ে উল্টে দিয়েছি। মনে রাখবে এটা ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে, নাহলে এটা পুড়ে যাবে, কিন্তু ভেতরের ডিমটা সেদ্ধ হবে না। তাই এটা ভাজার সময় গ্যাসটা একদম কমিয়ে দিতে হবে। এটা আমার ফ্রাই করা হয়ে গিয়েছে, এটা তুলে নিয়েছি। এবার একই পর্যায়ে আপনাদের দেখানোর জন্য আর একটা এখানে অ্যাড করে দিয়েছি। এটাও আমার ফ্রাই করা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা ঠিক কতটা সুন্দর হয়েছে। এবার এখান থেকে একটা আমি কেটে আপনাদেরকে দেখিয়ে দেব বন্ধুরা। আপনারা দেখতেই পাচ্ছেন যে ভেতরটা ঠিক কতটা সুন্দর হয়েছে আর ডিমগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে, সবজিগুলোও ঠিক কতটা সুন্দর দেখাচ্ছে। আমার ডিমের মোগলাই পরোটা বা ডিমের স্ন্যাক্স রেডি। বাড়িতে গেস্ট এলে সুন্দরভাবে পরিবেশন করুন, আশা করছি খারাপ লাগবে না, ভালোই লাগবে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুরা। ধন্যবাদ।